আন্দোলনকারী পথ ঘেরা। তারা তো চাকরি পাবে না, তাই অন্য রাস্তা খুঁজুক। পেলেও ওদের চেয়ে যোগ্যরা পাবে। দেখতে গেলে করছেই তো তাদের রাস্তা মজবুত। যারা আন্দোলন করছে তারা ফল ভোগ করবে না। নতুন ভ্যাকেন্সি খুললেও, নতুন প্রতিজ্ঞা এলেও টাকার দাবি কমবে না। চালাক রহে তারাই যারা আন্দোলন করে না, যারা আবার কষ্টই করে। ঝড় বৃষ্টির রোদে রাস্তায় দাঁড়িয়ে তাদেরই সুযোগ মেলে না। যখন দাবি দাওয়া করে না, খালি সিট পেয়ে যায়, বাকিরা মারামারি করে বিনা কারণে, জেলের মধ্যে প্রবেশ করে, নিজের নাম খারাপ করে, সারা বছর ধরে রাস্তায় পড়ে। যাদের সংসার পুড়ে ছাই, সড়কে সড়কে পড়ে থেকে একশেষে সেখানেই মরে, তাদের কি করতে চাকরি চাই? এত কিছু শোনার বোঝার পরেও তারা তো তবুও থামছে না। প্রতিবাদ নামমাত্র করছে, বাস্তবে তারা অন্যের তরে লড়ছে, নিজেদের কাজেই লাগছে না।